টাকা পয়সা বলতে গেলে আমি একদমই রাখতে পারি না। ধ্বংসের মূল কারণ হচ্ছে আমার নানা রকমের পার্সেল, যখন তখনই যেটা মনে হয় সেটাই কিনে ফেলি, তার কারণ আমি কন্ট্রোল করতে পারি না। কিন্তু এটা খুবই বাজে জিনিস, নিজেকে সবসময় টাকা পয়সা সেভ করা ভালো, নিজেকে সবসময় কন্ট্রোলে রাখা ভালো। যাই হোক, সেটাও আমি চেষ্টা করছি এখন। তো এই ঘড়িটা দেখছো জোকার অ্যান্ড ওয়াচের, এটা আমি কিনেছিলাম আমার কাকিমার জন্য। তো তারপরে এই যে নুনের বোয়ামটা, এটা এত ভালো দেখতে লাগছিল, এত সুন্দর লাগছিল, নিয়ে এটা কিনেই ফেললাম। তারপরে যে ছোট্ট কিউট কড়া, এটাও আমি কিনেছিলাম হচ্ছে ম্যাগি ট্যাগি বানানোর জন্য, খুবই প্রবলেম হয়, মার বড় কড়াতে হাত দিতে হয়, তাই আমি নিজের জন্য একটা ছোট্ট মতো কড়া নিয়ে ফেললাম। তারপরে এটা হচ্ছে মানি সেভিংস বক্স, এটাও নিজের জন্য কিনলাম, কারণ সবসময় তো পার্সেল আসলে আর হবে না, নিজের জন্য কিছু টাকা সেভ তো অবশ্যই করতে হবে, যেটা আমি একদমই পারি না। আর এখন থেকে সেটা চেষ্টা করছি, দেখা যাক কতদিন আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারি। তো তার জন্য এই মানি বক্সটা কেনা। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। টাটা।